আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে সকালবেলা, রমজানের প্রথম দিন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। এই যে গাছের মধ্যে দেখেন ফুল ফুটছে, দুইটা গোলাপ ফুটছে, আরেকটা গোলাপ, একটা হচ্ছে এই যে কলি, কলি এটা দু একদিনের মধ্যে ফুটে যাবে। আরেকটা গাছে হচ্ছে ফুল ফুটছে, এটার ফুলগুলো জোরে পড়ে গেছে। এটা হচ্ছে এই যে তুলসী ফুল, তুলসী গাছের ফুল এটা। যে এটা হচ্ছে তাওহিদের বাগান,
বাগান না খেয়ে
ক্ষেত। এই যে এটা হচ্ছে ফুল গাছ, সকাল সন্ধ্যা ফুল। এই যে
সকাল সন্ধ্যা।
ধনে পাতা, এটা হচ্ছে মরিচ গাছ। আর একটা জিনিস দেখাই আপনাদের, দেখেন ছোট একটা গাছের মধ্যে অনেকগুলো মরিচ ধরছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে এই এখানে চারটা, এখানে একটা পাঁচটা, ছয়টা, এই যে সাতটা, সাতটা মরিচ ধরছে। আরো ফুল আছে, এগুলো হবে।
এই যে একটা আছে
এই যে এখানে একটা আছে, আটটা, আটটা মরিচ ধরছে এতটুকু একটা গাছের মধ্যে।
আটটা।
এটা তাওহিদ লাগাইছে গাছটা, তাওহিদ অনেক যত্ন করে পানি দেয় সকাল বিকাল।
ওই যে আবার এটা কত বড় হয়ে গেছে গা।
হুম, এই যে গাছ।
এটা হুদা করে শুকিয়ে আসলো, এতদিন পানি দিচ্ছে দাও পাতা।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
আবার পেয়ারা গাছটি দাও।
তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো রমজান মাস, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, নেক হায়াত দান করেন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।